আপনার ল্যান্ডিং পেজের জন্য কিভাবে আপনি একটা পিক্সেল আইডি তৈরি করবেন এবং ওই পিক্সেলটা কিভাবে আপনার ল্যান্ডিং পেজে সেট আপ করবেন, আজকে ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। সো শুরুতেই আমরা এই যে ল্যান্ডিং পেজটা, ল্যান্ডিং পেজের ভিউটা দেখাই। এই ল্যান্ডিং পেজটা আমাদেরই তৈরি করা। সো এই ল্যান্ডিং পেজে এখনও পিক্সেল সেট আপ করা হয়নি। সো pixel setup করা নাই বা হয়নি এটা কীভাবে বুঝবেন? সো pixel setup করা নাই বা হয়নি এটা কিভাবে বুঝবেন আপনি, সেটা বোঝার জন্য আপনি যদি ক্রোম ব্রাউজারে আসেন এবং আপনার যে ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট যেটাই হোক না কেন সেটা এসে সার্চ করবেন এবং এখানে একটা এক্সটেনশন অ্যাড করা আছে। সো এক্সটেনশনের নাম হচ্ছে মেটা পিক্সেল হেল্পার। আমি চেষ্টা করব এটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়ার জন্য। সো এখানে দেখাচ্ছে, দেখেন নো পিক্সেল ফাউন্ড। সো শুরুতে পিক্সেল সেট আপ করার জন্য আমাদেরকে আমাদের বিজনেস অ্যাকাউন্টে যেতে হবে, অ্যাড অ্যাকাউন্টে না, বিজনেস অ্যাকাউন্টে। সো আমি একটু বিজনেস অ্যাকাউন্টে যাই এবং দেখাই, তাহলে আপনারা আরও বেশি ক্লিয়ার হবেন। বিজনেস অ্যাকাউন্টে অ্যাড অ্যাকাউন্টে যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনাদের। সো আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেবো, আপনারা ওইটা দেখতে পারেন, আশা করি তখন আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে যে সেটিং আইকনগুলো দেখছেন এগুলো কিন্তু সবই বিজনেস অ্যাকাউন্ট, এগুলো কিন্তু অ্যাড অ্যাকাউন্ট না। সো অ্যাড অ্যাকাউন্টটা কোথায় থাকে বা বিজনেস অ্যাকাউন্টটা কোথায় থাকে? সো অ্যাড অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্টের মধ্যে যদি পার্থক্যের কথা বলা হয়, আমরা যে ক্যাম্পেইনগুলো রান করি সেটা কিন্তু অ্যাড অ্যাকাউন্টে। দেখেন এই বিজনেস অ্যাকাউন্টের মধ্যে অনেকগুলো ফাংশন আছে, এই ফাংশনের মধ্যে একটা ফাংশনের নাম হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। আর এই ফাংশনটাকে আপনি টুল হিসেবে কাউন্ট করতে পারেন যে বিজনেস অ্যাকাউন্টের ভিতরে অনেকগুলো টুল আছে। সো এই টুলগুলোর মধ্যে একটা টুল হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। সো আপনি যদি স্ক্রল করে নিচে আসেন তাহলে দেখবেন ডাটা সোর্স, এই ডাটা সোর্সে গেলে আপনি পিক্সেল পাবেন। এই দেখেন পিক্সেলস। সো ফেসবুক আপডেট হওয়ার পরে এখন পিক্সেল সরাসরি আপনার এই যে ডাটা সেটস আছে এখানে থাকে। সো আপনি সরাসরি ডাটা সেটসে ক্লিক করতে পারেন, অথবা আপনি পিক্সেলে ক্লিক করলে এই যে ভিউ ডাটা সেটস এখানে আপনাকে নিয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করলাম, ওকে। সো দেখেন আমাদের কিন্তু এই ডাটা সেট অপশনে নিয়ে আসছে। সো এখানে দেখেন অলরেডি একটা পিক্সেল আইডি তৈরি করা আছে। সো আমরা নতুন একটা পিক্সেল আইডি তৈরি করব। সো পিক্সেল আইডি তৈরি করার জন্য এখানে দেখেন প্লাস অ্যাড এই অপশনে ক্লিক করবেন আপনি। সেই অপশনে ক্লিক করলে আপনি আপনার পিক্সেলের নামটা কি দিবেন সেটা এখানে লিখতে বলছে। সো আমি মনে করেন নিহারিকা অর্গানিক মার্ট, সো আমি নামটা এটা রাখবো নিহারিকা অর্গানিক মার্ট, ওকে। তারপরে ক্রিয়েটে ক্লিক করব। সো এখানে নিহারিকা অর্গানিক মার্ট নামে একটা পিক্সেল তৈরি হয়ে গেছে এবং দেখেন এই যে আইডি, এই আইডির পাশে যে অনেকগুলো ডিজিট দেওয়া আছে এইটাই হচ্ছে আপনার পিক্সেল আইডি। সো সাধারণত ল্যান্ডিং পেজে পিক্সেল সেট আপটা খুবই সহজ, বিশেষ করে এই আইডিটা আপনার ল্যান্ডিং পেজের সাথে কানেক্ট করার জন্য। সো আপনি জাস্ট এই আইডিটা কপি করবেন। আমি কপি করলাম, আমি আমার ল্যান্ডিং পেজের ড্যাশবোর্ডে আসবো। আসার পরে এখানে দেখবেন কাট ফ্লো প্রো সরি মানে কাট ফ্লো একটা প্লাগইন পাবেন। সো আপনি ড্যাশবোর্ড বা ফানেলস যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। আমি ফানেলসে ক্লিক করলাম।
ফানেলসে ক্লিক করার পর এখানে দেখেন সেটিং আইকনস, এই সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করলে আপনি এই বাম পাশে ইন্টিগ্রেশনস অপশন একটা পাবেন। সো এখানে ক্লিক করার পর দেখেন, সো ইন্টিগ্রেশন অপশনে ক্লিক করার পরে শুরুতে দেখেন Facebook pixel অপশনটা চলে এসেছে। সো এখানে ক্লিক করবেন, এটা অন করে দিবেন, এই যে পিক্সেল আইডিটা কপি করেছেন এটা পেস্ট করে দিবেন, এখানে সেভ চেঞ্জ বা এটা অন করে সেভ চেঞ্জ আপনি দিয়ে দিলেন, ওকে ডান। সো একটু রিলোড নেবেন বা রিলোড নেওয়ার থেকে আপনি এই যে ক্রোম ব্রাউজারে আবার ফেরত আসবেন। এখানে দেখেন লেখা আছে নো পিক্সেল ফাউন্ড। সো আপনি এটা রিলোড দিবেন। সো দেখেন এখানে কিন্তু গ্রিন সিগন্যাল চলে এসেছে এবং কয়েকটা অপশন এখানে দেখাচ্ছে। সো এখন কিন্তু পিক্সেল আইডি শো করতেছে যে ফাইভ থ্রি জিরো, আমাদের যে পিক্সেল আইডিটা, এই যে ফাইভ কোথায় গেল, এই যে ফাইভ থ্রি জিরো পিক্সেল আইডিটা শো করতেছে। এখন পিক্সেলটা কিন্তু আমার ল্যান্ডিং পেজের সাথে কানেক্ট করা কমপ্লিট। সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে একটা ইভেন্ট তৈরি করব। সো ইভেন্ট তৈরি করার জন্য আমরা ওপেন ইন ইভেন্টস ম্যানেজার এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে সো এখানে আসার পরে আমরা সেটিং আইকনে ক্লিক করব, সরি সেটিং অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসব, এই যে ইভেন্ট সেট আপ। সো এখানে একটা টিক মার্ক দিয়ে open event set up tool এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের যে ল্যান্ডিং পেজের ইউআরএলটা থাকবে, এই এই ইউআরএলটা কপি করে এখানে পেস্ট করে দিব। তারপরে ওপেন ওয়েবসাইট এই অপশনে ক্লিক করব। সো আমরা এখন এই যে ট্র্যাকিং নিউ বাটন, আমরা কি কি ট্র্যাক করতে চাই এখান থেকে সেটা আমরা এখানে দিব। সো আমি এই যে অর্ডার করতে চাই এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করে মনে করেন এটা হচ্ছে অ্যাড টু কার্ট। সো কেউ যদি এখানে ক্লিক করে আমরা অ্যাড টু কার্ট হিসাবে তাকে ইভেন্ট ম্যানেজারে রেখে দেব। সো এখানে choose value on page R don't including value, এটা মানে হচ্ছে আপনি যদি কোনো প্রাইস মেনশন করতে চান এখানে দিতে পারেন। সো আমি কোনো প্রাইস দিতে চাই না, কনফার্ম। আবার নতুন একটা বাটন অ্যাড করলাম, আর দেখি কোনো বাটন আছে কি না। সো এখানে দুইটা দেখাচ্ছে, একটা হচ্ছে প্রয়োজনে কল করুন। সো আমি এটাকে মার্ক করে এটাকে মনে করেন যে ভিউ কন্টেন্ট না কন্ট্যাক্ট। সো আমি এই ট্র্যাকটা কন্ট্যাক্টের আন্ডারে রাখতে চাই, ওকে ডান। তারপরে ট্র্যাক নিউ বাটন এখানে আসলাম, এখানে ক্লিক করার পরে প্লেস অর্ডার এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করে এটাও আমি অ্যাড টু কার্টের আন্ডারে দিতে চাই। সো এখানে আপনার চাইলে কিন্তু ভ্যালু অ্যাড করতে পারেন। ভ্যালু অ্যাড করতে পারেন বলতে কেউ যদি এখানে ক্লিক করে এটার ভ্যালু কত হবে, যেমন এখানে যদি তিনশো আশি টাকা দেওয়া আছে, এই তিনশো আশি টাকা এটা মার্ক হয়ে গেছে, তারপর আপনি এখানে কনফার্ম করে দিতে পারেন। বিষয়টা এমন। সো এইখান থেকে যেহেতু ল্যান্ডিং পেজ, এখানে ট্র্যাক করার আর কিছু নাই আমার। সো আমি এখানে জাস্ট একটা অর্ডার, ডেমো অর্ডার করতে চাই। শিহাব আহমেদ, নামটা একটু পরিবর্তন করে দিই, Ahmed, okay, Dhaka, okay, place order. Okay, আমরা যে পেজটাতে চলে এসেছি এখানে দেখাচ্ছে যে ধন্যবাদ, আপনার অর্ডারটি সম্পূর্ণ করা হয়েছে। আমরা এই ইউআরএলটা ট্র্যাক করতে চাই। সো এই ইউআরএলটা ট্র্যাক করার জন্য এখানে দেখেন ট্র্যাকে ইউআরএল, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে সো আমরা ইভেন্টের নাম দিব পারচেস, অর্থাৎ এই ইউআরএল বা এই টাইপের ইউআরএল যে তৈরি করবে বা যার অপশানে যাবে সেই তো পারচেস করছে আমাদের। সো আমরা তখন তাকে এই পারচেসের আন্ডারে ফেলাবো। সো এখানে দেখেন ইউআরএল ইকুয়ালস, ইউআরএল ইকুয়ালস মানে এই সেম টু সেম যদি কোনো ইউআরএল হয় তখন সে পারচেসের আন্ডারে পড়বে। কিন্তু বিষয়টা এমন হবে না, কারণ হচ্ছে যতবার আপনার অর্ডারটা কনফার্ম হবে, এখানে যখন এখানে যেমন দেখেন তিনশো বিরাশি দেখাচ্ছে, সো এর পরের অর্ডারটা আসবে তিনশো মনে করেন তিরাশি, তিনশো নব্বই, চারশো, চারশো পঞ্চাশ। সো ইউআরএল বারবার চেঞ্জ হবে। সো ইউআরএল যেহেতু বারবার চেঞ্জ হবে, এখান থেকে আপনি এসে ইউআরএল কন্টেন্টস এই অপশানে যাবেন। এখানে এসে এই যে নাম্বারটা, ডিজিটটা, এটা আপনি রিমুভ করে দিবেন এবং চাইলে যে এইচটিটিপিএস এটাও আপনি রিমুভ করতে পারেন। আমি এটা রিমুভ করে দিয়েছি কারণ অনেকে ডাব্লু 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 ডট যদি থাকে মাঝে মাঝে এই ধরনের ইস্যু হয়, প্রবলেম হয়। সো আমি এটাকেও কোনো ভ্যালু দিতে চাই না। তারপরে আমি কনফার্ম, তারপরে ফিনিশ। আমি একবার চেক করে নিব, এখান থেকে ডিলিটও করতে পারবো পরবর্তীতে। সো আমরা কি কি এখান থেকে ইভেন্ট নিয়েছি, add to cart, add to cart content. So এটা একবার রিভিশন দিয়ে, যেহেতু ল্যান্ডিং পেজ এখানে আপনার ইভেন্ট খুবই কম থাকবে, ওয়েবসাইট বা ই কমার্স ওয়েবসাইটে ইভেন্টগুলো অনেক বেশি থাকবে। সো আমি এখানে ফিনিশ দিয়ে দিলাম। ওকে, এখানে কোনো রিভিউজ থাকলে আপনি দিতে পারেন। আমি জাস্ট গুড লিখে সাবমিট করলাম, ডান। এখন থেকে যেহেতু ইভেন্ট একদম কমপ্লিট, টোটাল ইভেন্ট সেট আপটা কমপ্লিট। সো এখন যদি কেউ অর্ডার করে আমাদের ল্যান্ডিং পেজে, অথবা কেউ যদি এই যে অর্ডার নাও বা অর্ডার করতে চায় এই অপশানে ক্লিক করে, তাহলে এই ডাটাটা এই পিক্সেল ট্র্যাক করবে। সো আপনি চাইলে একটা ডেমো অর্ডার এখান থেকে আপনি দিতে পারেন, যেমন তাহলে আমরা ওখানে বুঝতে পারবো যে আমাদের ক্লিকগুলো ওখানে কাউন্ট হচ্ছে কি না। সো মনে করেন যে এখানে দিলাম creativity solution seven Jasim apartment six floor ঢাকা, প্রোডাক্ট একটু ভিন্ন চুজ করে, okay, place an order. Okay, অর্ডারটা সম্পূর্ণ হয়েছে। দেখেন আমরা কিন্তু যখন এই ইউআরএলটা ট্র্যাক করেছিলাম তখন কিন্তু তিনশো বিরাশি ছিল সম্ভবত, এখন দেখেন তিনশো তিরাশি দেখাচ্ছে। সো এটা আসলে চেঞ্জ হয়। ওকে, সো আমরা যদি একটু আমাদের ইভেন্টের পিক্সেলের অপশনে আসি, আমরা যদি এখানে পিক্সেল ওভারভিউতে ক্লিক করি, সো একটু রিলোড দিব, দেখি এখনও ডাটা কানেক্ট করতে পারে কিনা বা ডাটা কালেক্ট করা শুরু করেছে কিনা। না, এখনও কোনো ডাটা এখানে দেখাচ্ছে না। সো একটু সময় নেবেন, অপেক্ষা করবেন, ইনশাল্লাহ এখানে আপনার ডাটা বা অ্যাক্টিভিটি দেখাবে। আমরা যে ইভেন্টটা তৈরি করেছিলাম ওই ইভেন্টটা আসলে প্রপারভাবে কাজ করতেছে কিনা। সো আমাদের ইভেন্টটা ছিল এই যে দেখেন Niharika organic mart event activity. So আমি যদি একটু রিলোড দিই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের ইভেন্টগুলো মানে অ্যাক্টিভ আছে কিনা বা কাজ করতেছে কিনা। দেখেন এই ইভেন্টটা প্রপারভাবে, সম্পূর্ণ প্রপারভাবে কাজ করতেছে। ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।